গভর্নমেন্টের কোনো ধরনের জবাবদিহিবিহীন গভর্নমেন্টের আর আমরা দেখতে চাই না। কারণ এই ছাত্র নাগরিকের রক্তের বিনিময়ে যে সরকারটি প্রতিষ্ঠিত হয়েছে, যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা বিশ্বাস করি সে অন্তর্বর্তীকালীন সরকার জনগণমুখী, ক্ষমতামুখী নয়। প্রিয় সহযোদ্ধা, প্রশাসনের অনেক ভাইরা আমাদের সাথে রয়েছে। এই 5ই অগাস্টের পরবর্তী সময়ে প্রশাসনের বিভিন্ন পর্যায় থেকে আমরা অসহযোগিতামূলক আচরণ আমরা দেখছি। বিভিন্ন জায়গায় ঘুষের যে মাত্রা সেটি কমে যাওয়াতে তাদের যে কাজের যে গতি সেটি কমে গিয়েছে। আমরা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, প্রশাসন রয়েছেন, সবাই নয়, কিছু কিছু মানুষ যারা ফ্যাসিস্টের ফুট সোলজার্স হিসেবে গত সরকারে কাজ করেছেন। আপনারা যদি ভেবে থাকেন আপনাদের চেয়ারটি আপনি ছাড়া অন্য কেউ আর বসতে পারবেন না, আপনি হচ্ছেন অপরিহার্য, তাহলে আপনি ভুল ভাবছেন। আপনার যদি মনে হয় আপনি জনগণমুখী হতে পারবেন না, আপনি ক্ষমতামুখী হবেন এবং অর্থমুখী হবেন, তাহলে এখনই সময় আছে, আপনি পদত্যাগ করে চলে যান। আপনার যে চেয়ারটি রয়েছে সেটিরও বিকল্প চলে আসবে, যেমন বিকল্প চলে আসছে শেখ হাসিনার বিকল্প। আমরা বিশ্বাস করি প্রশাসনের সহায়তা ছাড়া কখনোই বাংলাদেশ পুনর্নির্মাণ, বাংলাদেশ পুনর্গঠন সম্ভব নয়। এই দেশটা আমাদের সবার। আপনারা যখন চাকরিতে যোগ দিয়েছেন, তখন আপনারা কিন্তু বলেছেন আপনারা জনগণের সেবা করার জন্য সেবক হিসেবে আপনারা হচ্ছেন এই সরকারি চাকরিতে আসছেন। সুতরাং আপনারা জনগণের সেবাটি নিশ্চিত করার জন্য সকল ধরনের ক্ষমতা বলের ঊর্ধ্বে উঠে আমরা প্রত্যাশা করব রাষ্ট্র পুনর্গঠনের কাজে আপনারা সমানভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। প্রিয় সহযোদ্ধা, আমাদের এই আন্দোলনে আরেকটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে যারা হচ্ছে পুলিশ। এই পুলিশ সদস্যদের মধ্যে কেউ কেউ বেনজির হয়েছে, কেউ কেউ ডিবি হারুন হয়েছে, কিন্তু সবাই কিন্তু বেনজির নয়, সবাই ডিবি হারুন নয়।
দেখি মুচকি হাসি দেখি তো।
নিশ্চিত করতে হবে। আমরা পুলিশ ভাইদেরকে নিশ্চিত করছি, আমরা বিশ্বাস করি, আমরা ছাত্র নাগরিক বিশ্বাস করি, পুলিশ ছাড়া রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষা করা সেটি তো অসম্ভব বিষয়। সুতরাং রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি আবার স্বাভাবিক করার জন্য আমরা পুলিশের সহায়তা চাই এবং সেই জন্য আমরা বলতে চাই, ছাত্র এবং পুলিশ হচ্ছে ভাই ভাই, তাদের মধ্যে কোনো ধরনের বিভেদ নাই। সুতরাং এই রাষ্ট্র পুনর্গঠনের কাজে যারা পুলিশ সদস্য রয়েছেন, আমরা আপনাদের কাছে আহ্বান জানাইবো, আপনারা বিগত সময়ের মতো ক্ষমতামুখী না হয়ে বেনজির হওয়ার পরিকল্পনা বাদ দিয়ে, আমাদের আজিজ হওয়ার পরিকল্পনা বাদ দিয়ে, ডিবি হওয়ার পরিকল্পনা বাদ দিয়ে আপনারা জনগণের পুলিশ হয়ে উঠুন। মনে রাখবেন, পুলিশের যে পোশাকটি, পুলিশের পোশাকটি ক্ষমতার উৎস নয়, পুলিশের পোশাক সেবার উৎস। আমরা আপনাদের সেবার জন্য যেতে আমরা আপনাদেরকে আশ্বাস দিতে চাই, যদি আপনাদের মনে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আমরা আপনাদেরকে কোনোভাবে সহায়তা করতে পারি, ছাত্র নাগরিক আপনাদেরকে কোনোভাবে সহায়তা করতে পারে, আমরা আপনাদেরকে সহায়তা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু আপনারা যদি আবার ভেবে থাকেন আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করার মধ্য দিয়ে কোনোভাবে আপনারা আবার অতীতের ফ্যাসিস্ট সরকারের পুনর্বাসন করবেন, তাহলে কিন্তু আপনারা ভুল ভাবছেন। প্রিয় সহযোদ্ধা, আজানটি শেষ হোক, তারপর কন্টিনিউ করছি।